নিউ ইয়র্ক সিটির কুইন্সের জামাইকায় একটি বাড়িতে রোববার রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনজনের মৃত্যু এবং আরও চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন ফায়ার ডিপার্টমেন্টের কর্মীও রয়েছেন। এই ঘটনায় বাড়ির মালিক মিসবাহ মাহমুদ নিজেও গুরুতর আহত হয়েছেন। তিনি ব্রঙ্কসের জ্যাকবি হাসপাতাল সেন্টারে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক। নিহতদের নাম পরিচয় জানায়নি কর্তৃপক্ষ। এফডিএনওয়াই ও এনওয়াইপিডি পুলিশ জানায়, ইস্টার সানডের শুরুতেই রাত 1টা 40 মিনিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় 8725 শেভি চেজ স্ট্রিটে অগ্নিকাণ্ডের সাথে সাথে 911-এ খবর পেয়ে অগ্নি নির্বাপক দল ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। মৃত তিন পুরুষের বয়স 45, 52 এবং 67 বছর। তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। আহতদের মধ্যে তিনজনকে স্থানীয় জ্যামাইকা হসপিটাল সেন্টারে এবং অপর একজনকে কুইন্স হসপিটাল সেন্টারে ভর্তি করা হয়েছে। ওই বাড়িতে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের কয়েকজন বসবাস করে আসছেন। প্রাথমিকভাবে ইলেকট্রিক শর্ট সার্কিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ঘটনার তদন্ত চলছে।